সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাই বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল রুই মাছের পোনা। রুই মাছ খুবই জনপ্রিয় একটি মাছ। এই মাছ খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং বাজারে এই মাছের প্রচুর দাম থাকে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি বাণিজ্যিকভাবে বা শখের বসে মাছ চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে 12 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার মতো সুবিধা। তো মাছ চাষি ভাইরা, রুই মাছ ছাড়াও আমাদের এখান থেকে অন্যান্য কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়।